আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর বীজগণিত নিয়ে আলোচনা। তো তোমরা যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে, ইনশাআল্লাহ তোমাদের কোনো সমস্যা হবে না। আজকে তোমাদের সামনে আমি যে প্রশ্নটা আমি ভিডিও ক্লাসের মাধ্যমে দেখাবো বা সলিউশন করে দেখাবো তা আমি বোর্ডে লিখে রাখছি। খুবই কিন্তু সহজ। X minus two y equal three হলে x cube minus eight y cube minus আঠারো এক্স ওয়াই মান নির্ণয় করো। খুবই সহজ। যদি তোমাদের সূত্র জানা থাকে তাহলে ইনশাল্লাহ তোমাদের বুঝতে কোনো সমস্যা হবে না। আর যদি সূত্র জানা না থাকে, যাদের জানা নেই তাদের জন্য আমি বোর্ডের সূত্রটা লিখে রাখছি, দুইটা সূত্র। তাহলে প্রথমেই চলো, দেওয়া আছে অংশটা আমরা এখানে নিয়ে নিই। দেওয়া আছে দেওয়া আছে x minus two y equal কত?